হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি mybl অ্যাকাউন্ট খুলবেন এবং mybl অ্যাকাউন্টের বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বিশেষ করে যারা banglalink সিম ইউজ করেন তাদের জন্য mybl apps কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। সো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফার্স্ট টাইম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন যে mybl, mybl app search করলে চলে আসবে অ্যাপসটি। সো আমি দেখাইছি, এখানে লিখবেন যে mybl, লেখার পর আপনারা সার্চ করলে এখানে চলে আসবে mybl অ্যাপসটি। এই mybl অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে যে banglalink ইউজার লেখাটা আছে এই লেখাটার উপর টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর এখানে আপনার banglalink যে নাম্বারটা আছে ওই নাম্বারটা টাইপ করে দিবেন। আমি একটা নাম্বার টাইপ করে দিচ্ছি। নাম্বারটি টাইপ করে দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করে দিবেন। নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকা লাগবে। এরপর এই নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হবে, ওই ওটিপি কোডটা এখানে বসাতে হবে। আমার এই সিমটি এখানে লাগানো আছে, এর জন্য অটোমেটিক ভেরিফিকেশন করে নিয়েছে। একশো কয়েন কিন্তু আমরা ফ্রি পেয়ে গেছি। সো এখানে দেখেন, এখানে উপরে যে অংশটা এখানে দেখাচ্ছে যে এমবি, তার নিচে মিনিট, তার নিচে এস এম এস, এইখানে বাম দিকে টাকার পরিমাণ। এবং এখানে দেখেন প্ল্যান এন্ড অফার, এখানে সি অলে ক্লিক করলে এইখানে প্ল্যান এন্ড অফার যেগুলো আছে, বেস্ট ডিল যেমন ইন্টারনেট বান্ডিল, আমার offer, minute pack, special call rate, my plan, gift pack, social streaming. এইখানে কিন্তু আপনারা বেশ কিছু অফার পাবেন যেগুলো কিন্তু আমরা এমনিতে এস এম এস এর মাধ্যমে পাই না। mybl অ্যাপসে অনেক অস্থির অস্থির কিছু অফার আছে যেগুলো আমরা এস এম এস এর মাধ্যমে পাই না, এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তারপরে একটা অপশন দেখেন কন্টেন্ট, কন্টেন্টে ক্লিক করলে mybl অ্যাপের সাথে যেগুলো জড়িত যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো করলে আপনারা দেখতে পারবেন। এখানে এখানে কমার্স, কমার্স বলতে আপনার বাসের টিকিট কাটতে পারবেন, এখানে ইলেকট্রিসিটি বিল জমা দিতে পারবেন, পানির বিল জমা দিতে পারবেন, এখান থেকে গ্যাসের বিল জমা দিতে পারবেন, এগুলো বিভিন্ন কাজ করা যাবে। সো এখানে যে কোর্সেস, mybl apps থেকে আপনি বিভিন্ন ধরনের কোর্স পারচেজ করতে পারবেন। সো এখানে কেয়ার যে অপশনটা আছে, কেয়ার মেডিকেল রিলেটেড অনেক জিনিস এখানে আপনি পাবেন। সো এখান থেকে আমরা আবার হোমে চলে যাই। ডান দিকে উপরে দেখেন যে থ্রি ডট বাটন আছে, থ্রি ডট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার। আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে মাই জিপি অ্যাপস থেকে কিভাবে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করবেন। banglalink থেকেও কিন্তু আপনারা মাই জিপি অ্যাপসের মতো করে এখান থেকে এই অ্যাপসে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তারপরে দেখেন ইউসেজ হিস্টোরি, ইউসেজ হিস্টোরি নিয়ে আমি কিন্তু মাই জিপি অ্যাপসে একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে হিস্টোরি চেক দিবেন, এই ভিডিওটা দেখে নিতে পারেন যারা গ্রামীণ সিম ইউজ করেন। সেটা কিন্তু banglalink যে mybl অ্যাপস আছে এটাতেও কিন্তু করা যায়। তারপর বাই প্যাক, সুইচ অ্যাকাউন্ট, আপনি মাল্টিপল অ্যাকাউন্ট এখানে রান করতে পারবেন। mybl অ্যাকাউন্ট, বন্ধ সিম অফার, মানে বিভিন্ন প্রকার বন্ধ সিম আপনি যখন অন করবেন সেগুলোতে কি কি অফার থাকবে সেগুলো দেখা যাবে। So refer and earn, refer করে কিন্তু এখানে আপনার এমবি ইনকাম করতে পারবেন। এইটাও আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখাবো। মাই সিম লিস্ট, মাই সিম লিস্টে যদি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট এখানে টাইপ করে দিলে আপনার ওই এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে সেই জিনিসটি কিন্তু এখানে দেখতে পারবেন। সো অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। তারপর যে অপশনটা আছে সিম পিন এবং পাক নাম্বার, এই ভিডিওটি কিন্তু আমি দেখাইছি যে কিভাবে আপনি পিন এবং পাক নাম্বার বের করবেন যদি আপনার ডকুমেন্টগুলো হারিয়ে গিয়ে থাকে।
কন্টেন্টের মধ্যে games, music, trophy, Islamic, live radio, audio book, আমার টিউন এগুলো আছে। তো এখান থেকে আমরা যদি ইউজারে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি নামও সিলেক্ট করতে পারেন। এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন। সেখান থেকে আপনি কিন্তু ইমেলও আপনি দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনার যে বার্থডে সেটাও কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনি কিন্তু আপনার mybl অ্যাকাউন্টে আপনার ছবিও সেট করতে পারেন। গ্যালারিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ছবিটা আপনার ভালো লাগে সেই ছবিটা আপনি দিয়ে দিবেন। এরপর এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার এই যে যে ডিটেলসগুলো অ্যাড করলেন, নাম এবং ছবি, এগুলো আপনার সেভ হয়ে যায় গেছে। দেখেন উপরে রনি এবং আমাদের ছবি যেটা আমরা অ্যাড করলাম সেই ছবিটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন আঠাইশশো একান্ন পয়েন্ট এখানে আছে। এখানে আমরা ক্লিক করলে এই পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা এমবি কিনতে পারবেন। দেখেন এখানে তিন লক্ষ উনচল্লিশ হাজার পয়েন্টে এখানে একশো এমবি আপনি সাত দিনের জন্য পাবেন। এক জিবি আছে এখানে চার লাখ আশি হাজার পয়েন্ট পাইলে আপনি এক জিবি এখান থেকে পেয়ে যাবেন একদিনের অফারে। সো এই ছিল mybl যে অ্যাপস আছে এই অ্যাপের বিস্তারিত ভিডিও। mybl অ্যাপসে অনেক কিছু ফিচার আছে, এই ফিচারগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো, যেগুলো কাজের ফিচার মনে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে বলবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.